আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তো দর্শক, পবিত্র মাহে রমজান করা নাড়ছে, তারাবির একটা বিষয় নিয়ে বিতর্ক থাকে, আপনারা সকলেই জানেন। আজকের এই ভিডিওতে কিয়ামুল লাইল এবং তারাবি এক কিনা, যদি পড়েন তাহলে কত রাকাত পড়তে হবে, 8 রাকাত না 10 রাকাত, এটা নিয়ে বাংলাদেশে অনেক ইখতিলাফ রয়েছে। তো প্রখ্যাত আলোচক গবেষক ডক্টর Zakir naik এর মুখ থেকে আমরা শুনবো যে আসলে এটা কিভাবে কি, সহি দলিল ভিত্তিক আলোচনা শুনবো। Let's jump to the video.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডক্টর জাকির, এবারে আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে? এটা কি ৮ রাকাত নাকি ২০ রাকাত হবে?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, বুক অফ সালাহ, হাদিস নম্বর 472।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে?
সহিহ বুখারীর রেফারেন্স দিচ্ছেন,
নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত 2 রাকাত করে, তারপরে 2 রাকাত, তারপর 2 রাকাত, আবারও 2 রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন 1 রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন, শেষের দিকে পড়বেন 1 রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার 1147। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় 11 রাকাত করে তিনি নামাজ পড়তেন, 11 রাকাতের বেশি না।
গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, 11 রাকাতের বেশি না।
আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে 8 রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর 3 রাকাত হচ্ছে বেতর। এভাবে 8 যোগ 3 সমান 11 রাকাত। এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন 8 রাকাত বা 11 রাকাত, মানে 8 যোগ 3। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড 2, বুক অব তাহাজ্জুদ, হাদিস নম্বর 1147, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে 11 রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন 4 রাকাত করে। আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। তারপর আবারও পড়তেন 4 রাকাত, এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না। এরপর পড়তেন 3 রাকাত, তার মানে 8 যোগ 3। তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফি সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবিগণ, তাবাইন, তাবে তাবাইন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন 11 রাকাত, কেউ 13 রাকাত, কেউ 19 রাকাত, কেউ 23 রাকাত, কেউ 36 রাকাত, কেউ আবার 39 রাকাত পড়তেন।
ওয়াও, বিশাল ব্যাপার।
আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 165 166, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন 20 রাকাত। কোন কোন জায়গায় আছে তারা পড়তেন 36 রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা 2 রাকাত 2 রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে 1 রাকাত। আর আমি আগেও বলেছি সহিহ বুখারী হাদিস নাম্বার 472 খণ্ড নম্বর 1, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে 2 রাকাত পরে 1 রাকাত।
বিতির এক রাকাত, 3 রাকাত।
তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন 8 রাকাত যোগ 3, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, 8, 10, 20, 36, সমস্যা নেই। তারপরে পড়বেন 3 রাকাত ভেতর। আর আমাদের নবী পড়তেন 8 যোগ 3 11। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন।
হ্যাঁ, আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি, তবে নবীর সুন্নত ৮ রাকাত। আপনি সেরকমই বলেছেন।
হ্যাঁ, নবী পড়তেন 8 রাকাত, তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাকাত খুশি পড়তে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক বলেছেন, তবে যত খুশি পড়তে পারেন সুন্নত ৮ রাকাত।
তো দর্শক শুনলাম, সুন্দর একটি উপস্থাপনা ছিল। তো আমরা যত খুশি পড়তে পারি, এটা নিয়ে ঝগড়া মারামারি ইখতিলাফ এর ভেতরে আমাদের যাওয়া উচিত না। যে যত পারেন পড়েন। তো আর একটা বিষয়, কিয়ামুল লাইল এবং তারাবি, এনার লেকচারে একটা জিনিস আমরা আরও বুঝতে পারলাম, সেটা হচ্ছে দুটো একই জিনিস, এটা নিয়ে আসলে মতভেদ করা উচিত না। এবং আপনি যদি 11 রাকাত পড়তে চান বিতের সহ পড়তে পারেন, সেটা আপনার বিষয়, এই বিষয়ে আর বলছি না, ভিডিওটা লম্বা করব না। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।